বিয়ে, নিকা, এই জিনিসটাকে না আমার মনে হয় কি আমরা দিন দিন না খুব টাফ করে ফেলছি, যে বিয়ে জিনিসটা খুব টাফ ব্যাপার, খুব খরচের ব্যাপার। বাবা মা, বিশেষত মেয়ের বাবা মা আর ক্ষেত্রে খুব বেশি প্রেশার হয়ে যায় যে মেয়ের বেশি খরচ করতে হবে, মেয়েকে গয়নাগাটি দিতে হবে, কোনো কোনো জায়গায় অলিখিতভাবে ঘর বাড়ি সাজিয়েও দিতে হয়, ফার্নিচার দিতে হয়, নিজের চোখে দেখা। তো এই ব্যাপারগুলো না হলে যেন বিয়ে মানে কমপ্লিটই হয় না, যে চারশো থেকে পাঁচশো জন খাওয়াতে হবে, সঙ্গীত করতে হবে, মেহেন্দি করতে হবে, নাহলে আবার কিসের বিয়ে, লোকে কি বলবে, কীরকম করে বিয়ে হলো, ফকিন্নি স্টাইলে বিয়ে, এরকম আর কি ব্যাপারগুলা। যে বিয়েটা এখন দুটো পরিবারের বা দুজন মানুষের মেলবন্ধনের চেয়ে যেটা হয় দেখানো বেশি হয়ে যায়, যে কার বিয়েটা কত জাঁকজমক, কত ভালো ছেলের কাছে বিয়ে দেওয়া হয়েছে। এখন আমি একটা কথা বলি যে ভালো ছেলে বলে, ভালো মেয়ে বলে, ভালো পাত্রপাত্রী বলে আসলে তেমন কিছু নয়, সেটা একটা আপেক্ষিক ব্যাপার। এখন ছেলে ভালো চাকরি করে, শিক্ষিত মানে যে খুব ভালো বিয়ে হয়ে গেছে এমনও কিন্তু কথা নয়, যেটা আমরা মনে করি আর কি। ও ওর মেয়ে তো ইঞ্জিনিয়ারের কাছে বিয়ে হয়েছে, কিংবা ওর ছেলে তো খুব বড়লোকের মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে। এগুলো আসলে কোনো ইসে হতে পারে না, মানুষের জাস্টিফিকেশন হতে পারে না, এগুলো মানুষের গুণ হতে পারে না, তাই না? তো বিয়ে জিনিসটা হচ্ছে এখন শো অফ, যে জমকালোভাবে বিয়ে হবে, সোশ্যাল মিডিয়ায় দিব, সবাই দেখে অবাক হবে, সবাই কম্পেয়ার করবে। আর যদি সুন্দরভাবে সেগুলো না হয়, সুন্দর স্টাইলে বিয়ে না হয়, তাহলে কেমনে হলো, তাহলে তো ওটা ঠিক হলো না যে ওর বিয়েটা ওর বিয়ের চেয়ে সুন্দর ছিল, ওর অনুষ্ঠানটা বেশি সুন্দর ছিল। আজকালকার যুগে ভিডিওগুলো দেখে, রিলসগুলো দেখে আমার এগুলোই মনে হয় যে আমি ফেরি টেলের কোনো কিছু দেখছি, কোনো রিয়েলিস্টিক লাগে না আমার কাছে। যে আগের দিনের বিয়েগুলো যেগুলো হতো, যে এখন মনে হচ্ছে যে আমি সিনেমা দেখছি, একটা পুরো একটা সিনেমা দেখছি, এরকম মনে হচ্ছে, মনে হয় আমার। কারণ ওই যে জৌলুস, সব কিছু মেকি, সব কিছু প্রফেশনাল, প্রফেশনাল দিয়ে আগে থেকে কোরিওগ্রাফার দেখে নাচ গান করানো হবে, সব কিছু করানো হবে, সেগুলোই পারফর্ম করবে। মানে প্রত্যেকটা বিষয়ের পিছনে আমার মনে হয় যে একটা মেকি ভাব, কোনো ন্যাচারাল বলে কিছু নেই, কোনো রিয়েল বলে কিছু নেই, সব কিছুই একদম সুন্দর হতে হবে। কেন? এটা তো সিনেমা নয়, এটা বিয়ে। সবার, আমার ধারণা সবার ন্যাচারাল পার্টিসিপেশনটাই তো সুন্দর, সবার ভালো লাগে। এখনকার ভিডিও দেখলে মনে হচ্ছে যে আমি একটা সিনেমা দেখছি, এগুলা মানে রিয়েল মনে হয় না আমার কাছে, মনে হচ্ছে যে ফেরিটেলের বিয়ে। তো এই কারণে দেখা যাচ্ছে যে বাবা মাদের উপর অনেক প্রেশার পড়ে যায় যে বিয়ের খরচ চারশো পাঁচশো জন খাওয়াতে হবে, দাওয়াত দিতে হবে, তাদেরকে রিটার্ন গিফট দিতে হবে, আরও অনেক কিছু। সো ওই যে বললাম সঙ্গীত, মেহেন্দি, হলুদ, অনেক অনেক কিছু প্রোগ্রাম করতে হবে, না হলে আবার কি হলো, এটা কোনো বিয়ে হলো নাকি? তো এই ধরনের প্রেশারটা না অনেক পড়ে যায়, ছেলে মেয়েদের উপর পড়ে, বাবা মার উপরেও পড়ে। তো ভেবে দেখবেন সবাই, এগুলো আসলে ঠিক না। বিয়েটা হওয়া উচিত খুব সিম্পল, খুব বেসিক দেনমোহরে। আজকাল দেনমোহরও খুব হাই হয়ে গেছে, আমি জানি না কেন তালাকের রেট বেড়েছে, হয়তোবা সেই কারণে সিকিউরিটি মানুষ হিসেবে সেটা করা হয়, একটা সময় সেটা ছিল না।
তো যাই হোক, এটা বিষয়ে বলবো না। তবে হ্যাঁ, এই যে বললাম যে এখনকার দিনে নিকাহ খুব টাফ ব্যাপার, ভেবে দেখবেন।